নমস্কার প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ক্যালকাটা ডায়ালগসের এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। এখনকার আলোচনার বিষয় ইউনূস সরকারের পতনের পেছনে তার পাকিস্তান প্রেমের ভূমিকা। বছরখানেক আগে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের, আজ থেকে বছরখানেক আগে, মানে তখনও শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তো সেই সময় দেখতাম বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একটা বড় অংশের বুলি ছিল 1971 সালের মুক্তিযুদ্ধে সাহায্য করতে ভারত যে এগিয়ে এসেছিল তা যত না মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াতে, তার চেয়ে বেশি ছিল পাকিস্তানকে দুটুকরো করে দুর্বল করে দিতে। তার মানে যে ভারত সেদিন যে লড়াই করেছিল মুক্তিযুদ্ধের এবং যার পরিণামে 16ই ডিসেম্বর তাদের বিজয় অর্জন হয়, সেটা হচ্ছে ভারতের নিজের স্বার্থে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বার্থে নয়। আচ্ছা ঠিক আছে, এইটাকে ধরে নিয়ে শুরু করা যাক আলোচনাটা। তারা বলছিল কি পাকিস্তানকে দু টুকরো করার জন্যে। নিরপেক্ষ দৃষ্টিতে দেখলে কিছু সত্যতা হয়তো কেউ খুঁজে পেতেও পারেন এই মন্তব্যে, এইসব মন্তব্যের পেছনে। রাজনীতির দৃষ্টি দিয়ে দেখলে ভারতের পক্ষে এরকম একটা মতলব থাকা যে একেবারে অসম্ভব তা বলা যায় না। আবার বর্তমানে ভারত বিরোধী যে লবি বাংলাদেশের ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, তাদের পক্ষেও ৭১-এ ভারতের সাহায্য নিয়ে এমন একটা ধোঁয়া তোলাটাও রাজনীতির অঙ্গ হতে পারে। যদিও এরা মনে রাখে না যে ভারতীয় সেনা কিন্তু ৭১-এর যুদ্ধটা শুরু করেনি। ৭১-এর যুদ্ধে ঝাঁপিয়েছিল ভারতের সেনা ডিসেম্বর মাসের বোধহয় 3 তারিখ এরকম নাগাদ, হ্যাঁ 3 তারিখে। আর সেটা ঝাঁপিয়েছিল কখন? যখন ভারতের দুটো বিমানবন্দরে পাকিস্তানের বোমারু বিমান তারা আক্রমণ চালায়, তারপরে ভারত এগিয়ে আসে লড়াইতে, ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ঝাঁপিয়ে সেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল কবে? শুরু হয়েছিল ৭১-এর মার্চ মাসে, এবং তারপরে প্রায় 9 মাস পর, 9 মাস মুক্তিযোদ্ধারা লড়াই করেছিল, তারপরে ভারত অংশ নেয় সেখানে, যখন ভারত আক্রান্ত হয় পাকিস্তান বাহিনীর দ্বারা। অর্থাৎ যুদ্ধে ভারত সরাসরি জড়িয়ে পড়ে আক্রান্ত হওয়ার পর। সুতরাং ওই যে বলছে পাকিস্তানকে দুটুকরো করার জন্য এই লড়াই করেছিল ভারত, এটা ঐতিহাসিকভাবে অসত্য একটা কথা। আরও একটি ব্যাপার আছে, সে তার কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ এতদিন কিন্তু তাদের মুক্তিযুদ্ধ তাদের একটা বড় গর্বের জায়গা ছিল, দেখতে পাচ্ছি খুব গর্বের জায়গা। আমার মনে আছে বাংলাদেশের এক ভদ্রলোক, বুদ্ধিজীবী গোছের মানুষ, নাটক টাটক করেন, তিনি মাঝে মাঝে আসতেন কলকাতায়। আমার থেকে বেশ খানিকটা সিনিয়র তখনই, এটা আমি বলছি আজ থেকে অন্তত বছর 30 আগের কথা। একদিন কি এক আলোচনায় মুক্তিযুদ্ধে এসে যখন বসতেন, তিনি কলকাতায় এলে আমাদের একটা চায়ের আড্ডায় তিনি এসে বসতেন মাঝে মাঝেই যখন কলকাতায় আসতেন। একদিন কি এক আলোচনায় মুক্তিযুদ্ধের প্রসঙ্গ উঠেছিল, আড্ডায় একজন বলে ফেলেছিল, রাখুন আপনার মুক্তিযুদ্ধ, কত মুক্তিযুদ্ধ করেছেন সব জানা আছে। ওই লোকের লুঙ্গি পরিয়ে হাতে একটা রাইফেল বন্দুক গোছে দিয়ে দাঁড় পাঠিয়ে দিলেন, আর উনি পাকিস্তান সেনার সাথে তারা যুদ্ধ করেছে। ভারতের সেনা না থাকলে এখনও পাকিস্তানি হয়েই থাকতেন, স্বাধীন হয়েছেন ভারতের জোরে। আরে বাপ রে বাপ, এই কথা বলার পর ভদ্রলোকের সে কি রাগ দেখেছিলাম সেদিন। অনেক কষ্টে আমরা তাকে থামিয়েছিলাম। সেই বাংলাদেশের বলেছিলাম, আরে ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনারা তো লড়াই করে নিজেদের স্বাধীনতা নিয়ে এসছেন। তাদের গর্বের জায়গা ছিল এতটাই মুক্তিযুদ্ধ। আর সেই বাংলাদেশের এখনকার অর্বাচীনরা আজ কীরকম চিৎকার করে নির্বিকার বলে দিচ্ছে, ৭১ বাংলাদেশের মুক্তিযুদ্ধ নয়, ওটা ছিল ভারতের যুদ্ধ পাকিস্তানকে টুকরো করার জন্যে। তার মানে ভারত বাংলাদেশের মানুষকে ব্যবহার করেছিল, এইটাই তাদের বক্তব্য। এতে বাংলাদেশের মানুষের স্বাভিমানে কি আজ ঘা লাগে না? এমন কোনো বাংলাদেশের স্বাভিমানে ঘা লাগে না এটা? অবশ্য আজ তো ওরা উল্টো পথে হেঁটে জন্মটাকেই অস্বীকার করতে চাইছে, সুতরাং ঘা আর লাগবে কেন? যে কথা বলছিলাম, বাংলাদেশের শাসন ক্ষমতা বর্তমানে যাদের হাতে, তারা বিশ্বাস করে পাকিস্তান টুকরো হয়েছিল ভারতের চালে। এটা যখন তাদের বিশ্বাস, তখন তারা এটাও নিশ্চয়ই জানে সেই পাকিস্তানকে আমন্ত্রণ করে বাংলাদেশে নিয়ে এলে ভারত খুশি থাকতে পারে না, খুশি হতে পারে না, ভারতের রাগ হতেই পারে। ক্ষমতা দেখুন, রাজনীতি করতে এসছে প্রত্যেকটা দেশ তাদের নিজেদের প্রভাব সব জায়গায় চালাতে চায়, অন্তত প্রতিবেশী দেশগুলোকে তো বটেই। তো সেই হিসেবে ভারত বাংলাদেশের ওপরেও তাদের যে প্রভাব, তাদের প্রভাবের মধ্যে রাখতে চেয়েছিল, রাখবে। যেমন আমাদের সমস্ত ভারতের আশপাশের সমস্ত রাষ্ট্র যেগুলো রয়েছে, নেপাল, ভুটান, তারা মাঝে মাঝে, ভুটান নয় নেপাল তো মাঝে মাঝে এদিক ওদিক ছোটে, চীনের দিকে টিকে ছোটে, আবার ফিরে আসে কয়েকদিন পর। মাঝখানে সিংহলের সাথে শ্রীলঙ্কা, তাদের সাথে খুব মানে হবনবিং বেড়ে গিয়েছিল চীনের, তারপর তারাও আবার ফিরে আসে। আবার তাদের এই 2 বছর আগে যে গোলমালটা হয়েছিল, তখন ভারতই তাদেরকে সাহায্য করে বাঁচায়। তো সেই জন্যে বলছি, ক্ষমতায় না থেকে বলা, ভারতের বিরুদ্ধে বলা, আর ক্ষমতায় থেকে বলা, এই দুই সময়ের বলার মধ্যে অনেক ফারাক থাকে। ক্ষমতায় বসলে তার দায়িত্ববোধ বাড়ে এবং দায়িত্ববোধ বাড়লে তার পরিণাম, তার যা প্রকাশ, সেটা তাদের কথার মধ্যে থাকা উচিত। হুটহাট করে আজে বাজে কথা বললো, যেগুলো ইউনূস তার দল কি বলবো, ইউনূস গঙের কথা বলবো না, ইউনূসের নিজেও কত রকম বাজে কথা বলে আজকে সম্পর্ক কোন জায়গায় নিয়ে চলে গেছে সেটা একবার ভেবে দেখুন। সুতরাং ইউনূস যখন ক্ষমতায় বসেছিল তখন তার এই যে জিভটাকে না, জিভটাকে সামাল দেওয়া উচিত ছিল, আর তার সঙ্গে যারা রয়েছে তাদেরও জিভটাকে সামাল দেওয়া উচিত ছিল। তাদের মনে রাখা উচিত ছিল পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলে ভারত খুশি হবে না, আর ভারত খুশি না হলে তারা বাংলাদেশকেও দেখবে না, বরং বাংলাদেশকে কত দিকে ফেলা যায়, কত দিকে তাদের ধাক্কা মারা যায়, সেই জিনিসটাই তারা করবে। কিন্তু সেটা এতদিন করেনি। বরং বাইডেন ওদিক থেকে নানা রকমভাবে উস্কানি দেওয়া সত্ত্বেও বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করতে কিন্তু যায়নি। এত কিছুর পরও পাকিস্তান থেকে আলু, পেঁয়াজ, চিনি টিনি সব আনার পরে, এমনকি অস্ত্রশস্ত্র আনার পরেও আবার সেদিন বলেছে 50,000 টন চাল বাংলাদেশ চেয়েছে ভারতের কাছে, ভারত পাঠিয়ে দিয়েছে। এতদিন ধরে যে মোটর পার্টসের গত 15 তারিখ পর্যন্ত ছিল, দিতে চায়নি, এখানকার থেকে বন্ধ রেখেছিল সমস্ত ব্যবসায়ীরা, সেটাও শুনেছি চালু হয়ে গেছে। এখন আবার যে বিভিন্ন জায়গায় অবশ্য ভারতের ব্যবসায়ীরা যে সমস্ত জায়গায় তারা কিছু কিছু জায়গায় তারা আটকে রেখে দিয়ে দিয়েছে, তারা মাল যেতে দিচ্ছে না, মাল আটকে রেখে দিয়েছে, এরকম কিছু কিছু হতেই পারে। কিন্তু ভারত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সাথে কোনো রকমভাবে তার বিরুদ্ধাচরণ এখনো পর্যন্ত করেনি। কিন্তু বাংলাদেশের শাসক তাদের যে বড় এক কি অপদেষ্টা না উপদেষ্টা কি জানো, সেই মাহফুজ আলম, সেটা এক নতুন ম্যাপ করে দিয়েছে, তারপরেও আবার ভালোবাসা চায়। যাই হোক, ইউনূসের উচিত ছিল এই যে পাকিস্তানের সঙ্গে সম্পর্কটাকে লিপ সার্ভিস দিয়ে একটু দূরে সরিয়ে রাখা, কারণ তাদের জানা উচিত ছিল ইউনূসের, তাতে ভারত খুশি হবে না পাকিস্তানকে ঘরে নিয়ে এসে দাওয়াত দিলে। আর ঠিক সেইটাই হয়েছে আজকে। কিন্তু বোকা আহাম্মক ইউনূস সরকার করলো উল্টোটা, ভাব করতে গেল পাকিস্তানের সঙ্গে। আর এটাতে যে শুধু ভারত খেপে গেল তা নয়, খেপে গেল আমেরিকাও। আজ যে ইউনূসের পালাবার কথা হচ্ছে, তার দেশের অনেক কারণ আছে। এই কারণগুলো কিন্তু অনেকটাই যদি হতো, আপনি ভাবুন তো, আজকে যদি বাংলাদেশ ভারতের সাথে সুসম্পর্ক রাখতো হাসিনা চলে যাওয়ার পর, তাহলে বাংলাদেশের অভ্যন্তরে আজকে যে ক্ষতিগুলো হচ্ছে সেটা হতে পারত।
যদি আজকে কাঁচামালের অভাবে তাদের কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ খেতে পাচ্ছে না, দেড় গুণ দাম দিয়ে দুগুণ দাম দিয়ে ভারত যে খাবারগুলো পাঠিয়েছে, আলু পেঁয়াজ চাল ডাল পাঠিয়েছে, সেইটাই আবার দুবাই আবার চলে আসছে পাকিস্তানের কাছে, এই বাংলাদেশের কাছে চলে আসছে। দেড় গুণ দুগুণ দাম দিতে হচ্ছে এবং অর্থনীতি ভেঙে পড়ার ফলে সেখানে প্রচণ্ড রকমের ভ্যাট লাগানো হয়ে গেছে, ফলে মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে, ত্রাহি ত্রাহি ডাক উঠেছে। আর তারপরে দেখুন ওদিকে ইউনূসের এমন অবস্থা, যখন এইভাবে সে সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে তখন ওদিকে বাইডেনের বিদায় হয়ে যাচ্ছে। বাইডেন হেরে গেল ভোটে, বিদায় হচ্ছে। সুতরাং ইউনূসের সব দিক দিয়ে ইউনূসের সামনে এখন মহা বিপদ। অনেকেই বলেন ট্রাম্প ইউনূসকে সহ্য করবে না, কারণ ওর সাথে পুরনো শত্রুতা আছে। দেখুন, রাজনীতিতে এই পুরনো শত্রুতা টত্রুতার খুব একটা মূল্য থাকে না। যিনি আজকে ট্রাম্প, তিনি প্রতিনিধিত্ব করছেন তার দেশ আমেরিকার। আমেরিকার যেটা তাদের সম্পর্কে, তাদের পক্ষে যেটা ভালো হবে তারা সেটা করবে। ট্রাম্প সেখানে একটা স্লোগান তুলেছেন, make America great again, MAGA. সুতরাং আমেরিকাকে গ্রেট করা তার দিকেই হচ্ছে ট্রাম্পের নজর। তিনি ওই তার নিজের সম্পর্ক ইউনূসের সাথে কি, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, এটা আমি মনে করি, ট্রাম্পও তাই মনে করেন। কিন্তু আজকে পরিস্থিতি ভেবে যে জায়গায় এসে গেছে সেটা হচ্ছে এই ইউনূস ভারতকে চটিয়ে দিয়ে পাকিস্তানকে ঘরে ডেকে নিয়ে এসে নিজের পায়ে সবথেকে বড় যে কুড়ুলের ঘা সেটা মেরেছেন। কীরকম কুড়ুলের ঘা মেরেছেন? যেমন ধরুন, ইউনূস ভেবেছিলেন উনি ভারতের সাথে পাঙ্গা নেবেন, ভারতের সাথে পাঙ্গা নিয়ে নিজের ক্ষমতা দেখাবেন উনি কত বড় প্রশাসক, কত বড় নেতা, কত বড় রাষ্ট্রীয়, কি বলবো, রাষ্ট্রীয় শক্তির উনি অধিকারী। ইউনূস ভেবেছিলেন ভারতকে বাদ দিয়ে চীন আর পাকিস্তানের সঙ্গে মিলে একটা জোট তৈরি করবেন এবং এই অঞ্চলে বারবার বলছিলেন না উনি কিছুদিন আগে, ওনারা ব্রিক্সের মেম্বার হতে চান, ওরা নানা রকম সংগঠন তৈরি করতে চান, এইসব বলছিলেন না। তো চীনকে নিয়ে আর পাকিস্তানকে নিয়ে, সেই সঙ্গে তুরস্ক টুরস্ক কয়েকটা দেশ এদিক ওদিক আছে, তাদেরকে নিয়ে উনি আর একটা শক্তি হয়ে উঠতে চাইছিলেন ইউনূস সাহেব। এদিকে চীনকে নিয়ে জোটের তীব্র বিরোধী হচ্ছেন আবার ট্রাম্প, কারণ ট্রাম্পের মূল শত্রু হচ্ছে চীন। কারণ বাণিজ্য শক্তিতে আমেরিকার সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা আছে চীনের, এমনকি আমেরিকাকে ছাড়িয়ে সে উঠে যাচ্ছে চীন।
সুতরাং আমেরিকাকে গ্রেট করতে গেলে, আমেরিকাকে বাঁচাতে গেলে চীনকে মূল শত্রু হিসেবে চিহ্নিত করে তার জন্যে এগিয়ে যেতে হবে। আর সেই কাজটা করছেন ট্রাম্প। ট্রাম্প করছেন কি, এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতকে, জিওপলিটিক্সের ভারতকে তারা মানে আমেরিকা এবং ট্রাম্প ভীষণভাবে বেশি গুরুত্ব দিচ্ছেন এবং ভারতের নেতৃত্বে এখানে আমেরিকা চীন বিরোধী জোট করতে চাইছে। সুতরাং ইউনুসকে ক্ষমতায়, ইউনুস আবার ওই চীনের জোটের মধ্যে, পাকিস্তানের জোটের মধ্যে, সেই জন্য ইউনুসকে ক্ষমতায় রাখার বিরুদ্ধে ট্রাম্প। দ্বিতীয়ত, পাকিস্তানের বর্তমান শাসকদের চরম বিরোধিতায় ট্রাম্প। কেন? কারণ উনি জানেন পাকিস্তান এটা হচ্ছে দুমুখো সাপ। একদিকে সে তালিবানের সাথে সম্পর্ক রাখতে চায়, আবার তালিবানকে মারার জন্য সে হাক্কানি নেটওয়ার্ককে টাকা দেয় পেছন থেকে। এগুলো সব আমেরিকার কাছে এগুলো সব ধরা পড়ে গেছে। এবং এই হাক্কানি নেটওয়ার্ক আফগানিস্তানের, এই হাক্কানি নেটওয়ার্ক হচ্ছে আবার আমেরিকায় নিষিদ্ধ সংগঠন, সন্ত্রাসবাদী সংগঠন। ট্রাম্প যুদ্ধের বিরুদ্ধে, কিন্তু তার মানে এই নয় যে সমস্ত রকম যুদ্ধের বিরুদ্ধে তিনি। অপ্রয়োজনীয় যে যুদ্ধ বা অকারণে পৃথিবীর হাওয়া যে যারা গরম করে দিচ্ছে, যে যুদ্ধ দিতে পারে গরম করে, তিনি হচ্ছেন, ট্রাম্প হচ্ছেন সেই যুদ্ধের বিরুদ্ধে। তিনি আসতে না আসতে দেখুন কানাডার জাস্টিন ট্রুডোর উইকেট পড়ে গেছে, সিরিয়াতে আসাদ চলে গেছে, লেবাননের হেজবোল্লাহ শেষ, হামাসের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তি শেষ পর্যায়ে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যাতে ইরানের সাহায্য না পায় তার জন্য কড়া নজর আমেরিকার, কথা চলছে এবং ইরানকে হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়ে গেছে। হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়ে গেছে। কেন দেওয়া হয়েছে? যদি হুতি বিদ্রোহীদের মদত দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কিছু করা হয় তাহলে আমেরিকা কিন্তু ছাড়বে না। আপনারা জানেন 2016 সালে ক্ষমতায় এসে পুরো আরব দেশের ব্যাপারে একটা নতুন সিদ্ধান্ত নিয়েছিলেন ট্রাম্প, এবং ট্রাম্পের সাথে সহযোগিতায় কে ছিলেন? ভারত, ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। যে অ্যাব্রাহাম অ্যাকর্ড, অ্যাব্রাহাম চুক্তি, শান্তি চুক্তি যেটা হয়েছিল তখন আরব দেশের সাথে, বিভিন্ন আরব দেশের সাথে ইসরায়েলের, তার মূলে ছিল ট্রাম্পের প্ল্যানিং। সেই জন্যে ট্রাম্প চায় মধ্য এশিয়ায় শান্তি থাক।
এই শান্তির বিরুদ্ধে যারা, তাদের ট্রাম্প কিন্তু সহজে ছাড়বে না, ইরানকেও ছাড়বে না যদি ইরান তার রাস্তা না পাল্টায়। এবং ইরানকে তার রাস্তা না পাল্টালে যেটা ইরাকের যে গতি হয়েছে সাদ্দাম হোসেনের, সেই গতি হবে ইরানের। অলরেডি সেখানকার ধর্মীয় গুরু আয়াতুল্লাহর এগেনস্টে, আলী খোমেইনির এগেনস্টে বিরুদ্ধে সেখানে কিন্তু মানুষ রাস্তায় নামা শুরু হয়ে গেছে। যতদিন যাবে তত এগুলো বাড়বে। পাকিস্তানের বিরুদ্ধে কেন রাগ? প্রথম কথা হচ্ছে ইমরান খানকে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে অলরেডি বলে দিয়েছেন ট্রাম্প, ইমরান খানকে নিয়ে আসতে হবে, কারণ যেভাবে তাকে পদ থেকে সরানো হয়েছিল সেটা অন্যায়। আর হাক্কানি নেটওয়ার্কের সঙ্গে গোপন চুক্তি করে আফগানিস্তানকে অশান্ত করার চেষ্টায় ব্যস্ত হচ্ছে পাকিস্তান। এই আফগানিস্তানের ওপর ইয়ে দিয়ে পাশ দিয়ে এবং আমাদের বালুচিস্তানের ওপর দিয়ে চলে এসছে ওদের বিআরআই প্রকল্প চীনের। এখন কদিন আগে আফগানিস্তানে বোমা ফেলে এখন পস্তাচ্ছে পাকিস্তান। ভারতে গিয়ে এসেছে আফগানিস্তানের সাহায্যে, যাতে চীনকে চাপে রাখা যায়। আবার ওদিকে বালোচ বিদ্রোহ বালুচিস্তানে, পাকিস্তানের মধ্যে গিলগিট বালতিস্তান বিদ্রোহ শুরু হয়ে গেছে। পাকিস্তান এক নয় একাধিক টুকরোয় পরিণত হতে চলেছে খুব শিগগির। আর পাকিস্তান না থাকলে বালুচিস্তান যদি আলাদা দেশ হয়ে যায়, তাহলে CPEC, China Pakistan economic corridor, সে বিশ্ব জুড়ে বাণিজ্যের যে ফাঁদ ফেলেছে চীন, সেই ফাঁদ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে এবং ধ্বংস হওয়ার মুখে এখন চীনের পরিস্থিতি এখন ভয়ঙ্কর খারাপ জায়গায় চলে গেছে। এই আমেরিকার কাঁধে চেপে চীন শিল্পোন্নত দেশ হয়েছিল। চীন মানে সেখানে পেয়েছিল তাদের যত মূলধন পেয়েছিল, সমস্ত আমেরিকার শিল্পপতিরা গিয়েছিল সেখানে, তারা সব উঠে আসবে ভারতে। এই পরিস্থিতিতে বাংলাদেশের উচিত ছিল ভারতের সাথে সুসম্পর্ক রাখলে, যদি ঠিক আসলে ওরা তো কেউ রাজনীতি জানে না, রাজনীতি করে না, ভোট করে এসছে, এনজিও করে এসছে, টাকা মেরে এসছে, সুদ খেয়ে এসছে, সরকারের টাকা মেরে দিয়েছে, দুদিন পরে আসতে না আসতেই নিজের 666 কোটি টাকা ঘুষের টাকা, করের টাকা, চুরির টাকা, সেটা মামলা বাতিল করে ফেলে দিয়েছে এই মোহাম্মদ ইউনূস। এভাবেই হবে আজকে ভারত। সেই জন্যে যদি ভারতের অন্তত সাথে সম্পর্কটাও ঠিক রাখতেন ইউনূস, তাহলেও ভারতের তার নিজের অন্তত ভালো হতো, ভালো হওয়ার একটা রাস্তা ছিল, কিন্তু তা হলো না। এই পরিস্থিতিতে এখন একটা জিনিস, এই যে make America great again MAGA প্রকল্প, এই প্রকল্পে কিন্তু যেহেতু চীনকে আটকানোর জন্যে রাশিয়াও কিন্তু যতই আমেরিকার সাথে রাশিয়ার এবং ট্রাম্পের পার্টিকুলারলি রাশিয়ার সাথে আমেরিকার ট্রাম্প প্রশাসনের একটা সুসম্পর্ক আগের বারেও ছিল, এবং যার জন্য প্রশ্ন উঠেছিল যে ট্রাম্পকে সেবার নাকি ভোটে সাহায্য করেছিল রাশিয়া। তো এবারও রাশিয়া ট্রাম্পের সাথে থাকবে, ইউক্রেন আমেরিকার যুদ্ধ বন্ধ হবে এবং আমাদের এইখানটা থেকে ইউনুসকে চলে যেতে হবে। আর যে বাংলাদেশ একটা 18 কোটি মানুষের দেশ, সেই দেশকে এইভাবে ফেলে দেওয়া যায় না। যে দেশ এগিয়ে চলছিল, এ সমস্ত এগিয়ে যাওয়ার পথে যে বাধাগুলো এসছে, বাধাগুলোকে সরিয়ে সেটা আবার ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হবে ইউনুসকে। ইউনুস যদি ঠিক পথে চলতো, হয়তো তাকে বাঁচানোর একটা চিন্তা হয়তো কারো কেউ করতে পারতো, কিন্তু আজকে ওর এই পাকিস্তান প্রেম ভারতকে ইউনুসের একেবারে বিপরীত মেরুতে ফেলে দিয়েছে। ইউনুস তাই পালাবার দিন খুঁজছে, ফিকির খুঁজছে কিভাবে পালাবো। আজ এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।